আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনিক চিকিৎসা ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ একটা তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তদবিরটা যদি আপনারা আমি যেভাবে বলি, যে নিয়মে করতে বলি, সেইভাবে, সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেই সময় যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনারা হাতে হাতে ফল পাবেন এই তদবিরের। বিশেষ করে কি ধরনের ফল পাবেন, যে কোনো বিষয় আপনারা হাজিরা করতে পারবেন, অর্থাৎ যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন, বর্তমান এবং অতীতে কি হয়েছে না হয়েছে ইনশাআল্লাহ আপনারা আগে থেকে এবং ভবিষ্যৎ সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ, একমাত্র আল্লাহ পাকের ইচ্ছায়। আপনারা যে কোনো বিষয়ে হয়তো আমি আপনি একটা কাজ করবেন যে এই বিষয়ের এটা ভালো হবে না মন্দ হবে, ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনারা ইঙ্গিত পেয়ে যাবেন এবং জানতে পারবেন। অথবা হয়তো এক জায়গায় আপনি যাবেন, সেখানে গেলে শুভ হবে না অশুভ হবে সেটা জানতে পারবেন। একটা ব্যবসায় নামবেন, সে ব্যবসাটা লাভ হবে না ক্ষতি হবে, লোকসান হবে, ইনশাআল্লাহ জানতে পারবেন। এবং যে কোনো বিষয়ে আপনি মনে মনে স্মরণ করে এই তদবিরটা করবেন, নিয়াত করে ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনি সে বিষয়ে অবগত হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, কথা না বলে সরাসরি আমলে চলে যাব। যাওয়ার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো স্বপ্নের মাধ্যমে আপনি যে কোনো বিষয়ে জানার তদবির। স্বপ্নের মাধ্যমে যে কোনো বিষয়ে জানার তদবির। এটা আমলটা করার নিয়ম হচ্ছে আমলটা করার নিয়ম হচ্ছে যে কোনো যে কোনো মাসের বা যে কোনো মাসের মঙ্গলবার দিনগত রাত থেকে আমলটাকে আমলটা আপনাকে শুরু করতে হবে। তাহলে শুরু করতে হবে কি বার থেকে? মঙ্গলবার দিনগত রাত থেকে আমলটা আপনাকে শুরু করতে হবে। সর্বপ্রথমে কি করবেন আপনারা, এই নকশাটা, এই যে নকশাটা দেখছেন এখানে লেখা রয়েছে, এই নকশাটা এই নকশাটা আপনারা সুন্দর করে লিখবেন। এই নকশাটা সুন্দর করে লিখবেন। লেখার চাল আছে, চাল অনুযায়ী লিখতে হবে, অবশ্যই চাল অনুযায়ী লিখতে হবে প্রথম অবস্থায়। যারা বুঝবেন না আমার কাছ থেকে অবশ্যই বুঝে নেবেন এটা। তো যাই হোক, এই নকশাটা সুন্দর করে চাল আকারে লিখে এটাকে জাগ্রত করবেন। জাগ্রত করার নিয়ম মানে আমার ছাত্ররা অনেকেই জানে, অনেকে বলতে কি সবাইকে শেখানো হয়েছে যে কীভাবে একটা নকশাকে জাগ্রত করতে হয়, কোন নকশার জাগ্রত কীভাবে করতে হয়, ইনশাল্লাহ শেখানো হয়েছে। তো যাই হোক, এই নকশাটাকে জাগ্রত করবেন। এটা কিন্তু অবশ্যই মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। মেশক জাফরান কালি দিয়ে সুন্দর করে লিখে এটাকে জাগ্রত করবেন, লোবানের ধোঁয়া দিবেন। এটা যখন ক্লিয়ার হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন এই নকশাটাকে আপনারা কি করবেন, উক্ত নকশাটি বালিশের নিচে রেখে শয়ন করতে হবে। অর্থাৎ মঙ্গলবার দিনগত রাত্রে এটাকে আপনি সুন্দর করে লিখে বালিশের নিচে রেখে আপনাকে ঘুমায় যেতে হবে। এখানে আরেকটা শর্ত হচ্ছে, সেটা হচ্ছে লেবাস। অর্থাৎ লেবাস বলতে আপনার পোশাক আদি, মানে গায়ে যে পোশাক থাকবে, পোশাকগুলো অবশ্যই, পোশাক, বিছানা এবং শরীর অবশ্যই পাক সাফ থাকতে হবে, পবিত্র থাকতে হবে। নাপাক থাকলে এই তদবিরে কোনো ফল পাবেন না। তো পোশাক, বিছানা, শরীর ইত্যাদি পাক সাফ হওয়া বাঞ্ছনীয় ও খুশবু লাগানো আবশ্যক। অর্থাৎ মেশক জাফরান, মেশক জাফরান সরি মেশক আম্বর, আতর বা কোনো উন্নত মানের কোনো আতর বা সুগন্ধি আপনারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করে আপনারা কি করবেন, এই আমলটা করে আপনারা ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ আমি এই বিষয়টা জানতে চাচ্ছি, ইনশাআল্লাহ স্বপ্নের মধ্যে অবশ্যই আপনারা এই তদবিরের ওসিলায় আল্লাহ পাকের কুদরতি শক্তিতে, আল্লাহর রহমতে বরকতে ইনশাআল্লাহ আপনারা স্বপ্নের মধ্যে জানতে পারবেন। এই আমলটি হয়তো ভাবতে পারেন যে আমলটি কাজ হবে কিনা, এটা পরীক্ষিত আমল, আপনি করে দেখেন হযরত, এটা করে দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা ফল পাবেন। তো যাই হোক, আমলটি করার জন্য কিছু শর্ত আছে। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই হালাল খাদ্য খেতে হবে, হালাল উপায়ে জীবিকা অর্জন করতে হবে, যেটা সত্য কথা বলতে হবে, এক কথায় গুনাহ থেকে পরহেজ থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তারপর আপনাকে এই আমলটি করতে হবে। নইলে আপনি বেনামাজি হলে আমলটা করলে আমাদের এক চুল পরিমাণ কোনো উপকার পাবেন না। তো যাই হোক, আপনি যে বিষয়ে স্মরণ করবেন, যে বিষয়ে জানতে চাবেন, যে বিষয়ে নিয়ত করে আপনি আমলটা করবেন, ইনশাআল্লাহ অবশ্যই সে বিষয়ে আপনি অবগত হতে পারবেন স্বপ্নের মাধ্যমে। এভাবে আপনারা কমপক্ষে পাঁচ থেকে সাত রাত এই আমলটি করবেন, বালিশের নিচে এভাবে রাখবেন এবং এভাবে ঘুমিয়ে যাবেন পাকসাফ অবস্থায়, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই জানতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তো যাই হোক, আজকের আমলের আলোচ্য বিষয় এটাই ছিল। আজকের মতো এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি দয়া করে মায়া করে ইনশাআল্লাহ দেখা কথা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। সামনে যেহেতু ঈদ, তো দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে সকলের ঈদটাকে যেন ভালোভাবে আনন্দতে কাটিয়ে দেয় এবং সকলকে যেন ঈদের নামাজটা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন এবং আল্লাহ পাক যেন সকলকে গুনাহ থেকে পরহেজ দান করেন এবং যে পথে চললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি সেই পথে যেন চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।